আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি অভিজ্ঞ শিকারীর দ্বারা মাছ হিট করা হইল। আপনারা দেখতে থাকেন খুব সুন্দরভাবে মাছটি কেচিং করার জন্য প্রস্তুত নিল শিকারী ভাই। আপনারা দেখতে থাকেন খুব সুন্দরভাবে মাছ হিট করলো। গাজীপুর মালিকের বাড়ি জিয়া ভাইয়ের পুষ্করিণী থেকে দূর দূরান্ত থেকে শিকারী আসছে বড়শি দিয়ে মাছ ধরার জন্য। অনেক সুন্দর একটি কেচিং হয়ে গেল, আপনারা দেখতে থাকেন। অনেক সুন্দর সুন্দর মাছ ধরা হয়ে গেল। খুব সুন্দর একটি মাছ।
এই যে দেখেন আমাদের নাইম ভাই। নাইম ভাই, হ্যাঁ, কি অবস্থা, কয়টা পাইছেন আজকে?
সুন্দরভাবে মাছ ধরা প্রস্তুতি চলছে, আপনারা দেখতে থাকেন।
পাইছেন? এটা তো মনে হয় বড় মাছ। এটা বড় আছে। আজকে কোথায় আছেন জানাবেন ভাই।
১৮ হাজার টাকা টিকিটে মাছ ধরার প্রস্তুতি চলছে, আপনারা দেখেন খুব সুন্দরভাবে মাছ ধরার মাছটি কিভাবে টেনে আন দেখতে থাকেন। খুব সুন্দরভাবে আরেকটি হিট হয়ে গেল, আপনারা দেখেন। খুব সুন্দরভাবে মাছ দেখার জন্য প্রস্তুত আরেকজন অভিজ্ঞ শিকারী আমাদের বড় ভাই, অনেক ভালো মানের একজন শিকারী, আপনারা দেখতে থাকেন। কি মাছ হয় আপনারা কিন্তু দেখবেন। আপনারা দেখতে থাকেন কি মাছ ধরলো ভাই। খুব সুন্দর একটি হিট হয়ে গেল, আপনারা দেখতে থাকেন। আরেকজন অভিজ্ঞ শিকারী হিট করলো, আপনারা দেখতে থাকেন সুন্দরভাবে ক্যাচিং করলো।
মাপবো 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 মাপবো।
সুন্দরভাবে মাছ ধরার প্রস্তুত চলছে, আপনারা দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন। কি মাছ হয় আপনারা কমেন্টে জানাবেন। খুব সুন্দরভাবে মাছ ধরা চলছে, আপনারা দেখেন। গাজীপুর মালিকের বাড়ি, যে এবার পুষ্করণী থেকে মাছ ধরার প্রস্তুত চলছে। ১৮,০০০ টাকা টিকিটে মাছ ধরা চলছে। খুব সুন্দরভাবে আপনারা দেখতে থাকেন, সবাই খুব সুন্দরভাবে দেখতে থাকেন। আপনারা দেখতে থাকেন মাছটি অনেক নড়াচড়া করছে, অনেক বড় মাছ হতে পারে। সুন্দরভাবে দেখতে থাকেন, অনেক বিশাল সাইজের একটি মাছ, ব্রিগেড মাছ হতে পারে। প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে ভিডিও ছাড়া হয় মাছের, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে কাছে রাখবেন, এই দোয়া প্রার্থনা সবার কাছে রইল। আর যারা আমার চ্যানেলে এখনো যুক্ত হন নাই, অতি চালু করে যুক্ত হয়ে যান। প্রতিনিয়ত এই মাছের ভিডিও দেখতে পারবেন, বড় বড় মাছ ধরি খুব সুন্দরভাবে ভিডিও দেখার জন্য সবার কাছে এই প্রত্যাশা রইল। খুব সুন্দর সুন্দর মাছ দেখাই, বড় বড় সাইজ। আপনারা সবাই ভালো থাকবেন।